জয়গুরু। বিনীত অনুরোধ, এই ভিডিওটি এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে শুধুমাত্র শিক্ষামূলক, অনুপ্রেরণামূলক ও ভক্তিমূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। শ্রী শ্রী নিগমানন্দ ঠাকুর পরমহংসদেবের প্রতি অগাধ শ্রদ্ধা ও ভক্তি রেখেই এই প্রয়াস। যদি অনিচ্ছাকৃতভাবে কারো মনে কষ্ট লাগে, তবে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। অনুগ্রহ করে এটিকে একটি শিক্ষণীয় ও আত্মিক ভাবনার ভিডিও হিসেবে গ্রহণ করবেন।
জয় গুরু। আজ আমরা স্মরণ করছি এক মহান সাধককে, যার বাণী আজও মানুষের জীবন আলোকিত করে। তিনি হলেন শ্রী শ্রী নিগমানন্দ ঠাকুর পরমহংসদেব। তিনি আমাদের শিখিয়েছেন, মুক্তি দূরে নয়, মুক্তির পথ আমাদের জীবনেই।
নলিনীকান্ত চট্টোপাধ্যায় এক সাধারণ গৃহস্থ পরিবারের জন্ম, কিন্তু তার অন্তরে ছিল অসাধারণ এক প্রশ্ন, আমি কে? জীবনের প্রকৃত উদ্দেশ্য কি? এই প্রশ্নের উত্তর খুঁজতেই তিনি ত্যাগ করেন আরাম, ভ্রমণ করেন নানা তীর্থে, সাক্ষাৎ করেন বহু সাধকের সাথে।
আমি এসেছি জ্ঞানের সন্ধানে। আপনার আগমন শুভ।
কিন্তু শান্তি তখনও অধরা। অবশেষে তিনি উপলব্ধি করেন, শুধু জ্ঞান বা তপস্যা নয়, গুরু কৃপাই মুক্তির মূল। গুরু হলেন সেই আলোকবর্তিকা, যিনি শিষ্যের অন্ধকার পথকে আলোকিত করেন। গুরুর কৃপা ছাড়া আত্মজ্ঞান অসম্পূর্ণ। এই উপলব্ধি তাকে করেছে নিগমানন্দ ঠাকুর পরমহংসদেব। তিনি বলেছিলেন, ঈশ্বর লাভের জন্য সংসার ত্যাগ জরুরি নয়। সৎ জীবন, শুদ্ধ মন, নিয়মিত সাধনা, এই তিনেই সম্ভব মুক্তির পথ। গৃহস্থ জীবনই হোক সাধনার ক্ষেত্র, এই ছিল তার যুগান্তকারী শিক্ষা। নিগমানন্দ ঠাকুর আমাদের শিখিয়েছেন, মানুষের সেবার মধ্যেই ঈশ্বরের সেবা। ক্ষুধার্তকে অন্ন দিলে, দুঃখীকে সহায়তা করলে, এতে নিজের আত্মাও পবিত্র হয়, শান্তি লাভ হয়। অসহায়ের পাশে দাঁড়ালে সেখানেই ঈশ্বরের প্রকাশ। ধর্ম মানে শুধু আচার নয়, ধর্ম মানে ভালো মানুষ হওয়া। চলো আমরা সকলে গুরুদেবের দেখানো পথে চলি, অহংকার ত্যাগ করে ভক্তি ও সেবায় জীবন গড়ি। হে গুরুদেব, আমাদের অন্তর শুদ্ধ করো, তোমার চরণে অটল বিশ্বাস দাও। Guru Kripai Muktir Mul. জয় গুরু।